হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো welcome back to our channel Arindam vlogs with another vlogs video guys. দুদিন আগে ছিল কিন্তু আমার একটা ছোট্ট ভাইয়ের অন্নপ্রাশন। তো সেই অন্নপ্রাশনে কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি গাইস। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, অন্নপ্রাশনটা ছিল কিন্তু আমার একটা মামার ছেলের, তো পাড়ার মধ্যে হয়েছিল। তো আয়োজনটা বেশ বড় সড়োর মধ্যে করা হয়েছিল। তো দেখো ডেকোরেশনটাও তোমাদের কেমন লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। তো তো ততক্ষণ তোমরা সিনেমাটিক শটটা কিন্তু দেখো। তো ডেকোরেশনটা কিন্তু বাড়ির মধ্যে হয়েছিল। তো তোমাদের কি কেমন লেগেছে ডেকোরেশনটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো ভাত খাওয়াতে খাওয়াতে প্রায় দুটো আড়াইটা বেজে গেছিলো। তো ভাত টাত খাওয়ানোর সময় তো সে মানে প্রচুর কান্নাকাটি করছিল, আর গরমও ছিল, আর লোকজন দেখে তো তার মানে একটু অবস্থা খারাপ, মানে প্রথমবার এতজন লোকজন দেখেছে। তো দেখো আমাদের কার্তিককে একদম চুল টুল কাট কেটে একদম নতুন জামাইয়ের মতো খাচ্ছে। তো কাঁদছিল খুব, সেই জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো টুপিটা কিন্তু আমাদের ছোট্ট কার্তিককে পরিয়ে রাখতে পারেনি, তো টুপি ছাড়াই ও খেয়েছে। তো আস্তে আস্তে তার মামারা দাদুরা তাকে ভাত খাইয়ে দিল।
তো গাইস ভাত খাওয়া দাওয়া কিন্তু এখন হয়ে গেছে। তো এখানে চলছে এখন ফটো সেশন, যে যখন পারছে এখন ক্যামেরাম্যানকে ধরে ফটো শ্যুট করছে। আর তারই মাঝখানে এরা দুজন এখন ছাপড়িগিরি করছে গাইস, ছাপড়িগিরি করছে, ছাপড়িগিরি। ডিএসএলআর ফটো শ্যুট চলছে এখন, আর এদিকে ফোনে চলছে ফটো শ্যুট নাকি? কিছু বল, কিছু বল ভ্লগে, কিছু বল, কিছু বল ভ্লগে। এইটা বাড়াবাড়ি হলো, এইটা বাড়াবাড়ি হলো, এটা কাট কাট, এটা কাট গাইস কাট। এ কিছু বল, এ কিছু বল ভ্লগে, কিছু বল।
হাই গাইস, আমরা চলে এসেছি বিয়ে দেখতে, ঠিক আছে? আমার ভাইয়ের বিয়ে, আমার ভাইয়ের বিয়ে হচ্ছে।
কার বিয়ে হচ্ছে? কার বিয়ে?
सारी उम्र मैं जो कर।
কই ভাই কই?
ভাইটা এখন ঘুমোচ্ছে।
ও ঘুমাচ্ছে।
এটা আমাদের দাদা দাঁড়িয়ে আছে, পাপাই দা, এটা পাপাই দা বটে।
এরা ফটোশুট হচ্ছে আমার দাদার ফটোশুট হচ্ছে। দাদা ভ্লগে কিছু বলো, ভ্লগে। এই
এই ক্যাটারিং ক্যাটারিং থেকে এসছে উপলক্ষে, ক্যাটারিং উপলক্ষে ক্যাটারিং উপলক্ষে এসছে। কে কত কি খাবার খাচ্ছে লিখছে, এই ক্যাটারিং উপলক্ষে এসছে এই শুধু।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো গাইজ এটা হচ্ছে আমাদের কার্তিকের বাবা মা, ফটোশুট চলছে এখন ডিএসএলআরে। কার্তিক ঘুমিয়ে গেছে আমাদের এখন। গাইজ ছবি তুলে কিন্তু ক্যামেরাম্যান হাঁপিয়ে গেছে, কিন্তু পোজ দিতে ছাড়ছে না এখনো, ছবি ছবি তুলেই যাচ্ছে তখন থেকে। বল বল কি বলি বল, বল ভ্লগে কিছু বল। লে বলছি আমি বলতে পারি না, না আজব আজব কাণ্ড।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আইফোনটা কোথায় ছিল এতক্ষণ? এ ভাই, এ শিবা, আইফোনটা কোথায় ছিল এতক্ষণ বলবি তো? আইফোনটা বার কর, সব ক্যামেরা ছবি তোলার জন্য রেডি, সব দাঁড়িয়ে গেছে এখানে।
ये बाबूराव का स्टाइल है, तू ले।
এই দুটো ছেঁচড়া বটে গো আমাদের পাড়ার, এগুলো ছেঁচড়া বটে নাকি রে? নতুন বর নাকি আমাদের, নতুন বরের হাসি দেখো। এটা কি রে রং বেরঙিন তো।
তো বন্ধুরা আমাদের খেতে খেতে কিন্তু সাড়ে তিনটে বেজে গেছিলো। তো আজকের এই ছোটো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের এই ছোট্ট কার্তিককে তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করো যেন সে ভালো থাকতে পারে সারা জীবন। তো আজকে হচ্ছে বাংলা বছরের প্রথম দিন, সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই কিন্তু নতুন বছর খুব ভালো করে কাটাও। আর নেক্সট ব্লগ কিন্তু আসছে একটা রামনবমীর ব্লগ, তো ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমার কাছে সবার আগে ভিডিও নোটিফিকেশনের বেলটা চলে যেতে পারে। তো ততক্ষণ আমি খাওয়াটা শেষ করতে থাকি। তো দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা।